নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল। এই মুহূর্তে যুবভারতী ক্রীড়াঙ্গনে কিছুক্ষণ আগেই এফ কে আরকাদাগের কাছে এক শূন্য গোলে কিন্তু ইস্টবেঙ্গলকে হারতে হলো। এইটা এএফসি চ্যালেঞ্জের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগ ছিল, যেখানে ইস্টবেঙ্গল যদি অ্যাটলিস্ট এক গোলও যদি ম্যাচটা জিততে পারতো তাহলে কিন্তু বেশ অনেকটা অ্যাডভান্টেজ নিয়ে এর পরের লেগে যেতে পারতো, যেটা তুর্কমেনিস্তানেই হবে এফ কে আরকাদাগের ঘরের মাঠে। সুতরাং এবার যেহেতু ম্যাচটা হেরে গেল, কিন্তু ইস্টবেঙ্গলের জন্য কিন্তু এবার বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে আরকাদাগের মাঠে, যেটা বারোই মার্চ। সেখানে গিয়ে কিন্তু ইস্টবেঙ্গলকে তুর্কমেনিস্তানের দলটিকে অ্যাটলিস্ট দুই গোলের ব্যবধানে হারাতে হবে, তবেই কিন্তু পরের যে সেমিফাইনাল স্টেজ সেখানে কিন্তু প্রবেশ করতে পারবে ইস্টবেঙ্গল। তা না হলে আইএসএল এর মতন এএফসিতেও কিন্তু আশা শেষ হয়ে যাবে ইস্টবেঙ্গলের। বাট এই মুহূর্তে যেটা বড় আপডেট জানা গেল, ম্যাচ শেষে অস্কার ব্রুজো যখন প্রেস কনফারেন্সে এলেন, তাকে যখন জিজ্ঞেস করা হলো আনোয়ার আলীর আপডেট নিয়ে, আপনারা সবাই জানেন বেঙ্গালুরুর ম্যাচের প্রথম হাফেই কিন্তু চোট পেয়ে আনোয়ার আলী উঠে যান এবং তারপর জানা গেছে তার হ্যামস্ট্রিং টিয়ার হয়েছে। বাট এই মুহূর্তে এটা বড় আপডেট যে দ্বিতীয় লেগে ইস্টবেঙ্গল বনাম আরকাদাগে যে দ্বিতীয় লেগ, সেখানে তো আনোয়ার আলীকে পাওয়া যাবেই না। এমনকি ন্যাশনাল ক্যাম্প ন্যাশনাল ক্যাম্প যেটা ইন্ডিয়া বনাম বাংলাদেশ ম্যাচ রয়েছে শিলংয়ে পঁচিশে মার্চ, এবং তার আগে যে ফ্রেন্ডলি রয়েছে উনিশে মার্চ, সেই দুটি ম্যাচও আনোয়ার আলীকে পাওয়া যাবে নাকি সেটা নিয়ে কিন্তু ধোঁয়াশা থেকেই গেল। এই মুহূর্তে যেটা জানিয়ে গেল কোচ অস্কার ব্রুজো, তার কিন্তু হ্যামস্ট্রিং টিয়ার হয়েছে আর আনোয়ারের ন্যাশনাল ক্যাম্প মিস করার চান্স কিন্তু নাইনটি পার্সেন্ট। সুতরাং ম্যানোলো মার্কুয়েস তিনি ঠিক করেছিলেন যে তেরো তারিখ থেকে শিলংয়ে ক্যাম্প শুরু করে দেবেন এবং তার কিছুদিন আগে, তিন চার দিন আগেই কিন্তু ন্যাশনাল টিমের যে প্রবাবল স্কোয়াড সেটাও কিন্তু তার ঘোষণা করার কথা। বাট এই মুহূর্তে যেটা বড় আপডেট, সেই স্কোয়াডে কিন্তু আনোয়ার আলীকে না দেখারই সম্ভাবনা প্রবল। আপনারা সবাই জানেন আনোয়ার আলী ঠিক যেমন ইস্টবেঙ্গল ডিফেন্সের স্তম্ভ, ঠিক তেমন জাতীয় দলেরও কিন্তু ডিফেন্সের স্তম্ভ। তো এই মুহূর্তে কিন্তু একটা বড় ধাক্কা শুধু ইস্টবেঙ্গলের নয়, এমনকি জাতীয় দলের। ইস্টবেঙ্গল তো অবভিয়াসলি আনোয়ার আলীকে মিস করবেই দ্বিতীয় লেগে আরকাদাগের বিরুদ্ধে, বাট তার সাথে সাথে জাতীয় দল যারা কিন্তু এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের প্রথম ম্যাচ তাদেরকে বাংলাদেশের বিরুদ্ধে খেলতে পারে। আপনারা ইতিমধ্যেই জানেন বাংলাদেশ কিন্তু এবার বেশ একটা সারপ্রাইজ স্কোয়াড অ্যানাউন্স করেছে, এখানে হামজা চৌধুরী এবং ফাহিমুদুল ইসলামের মতন দুজন ওভারসিজ সিটিজেনশিপ প্লেয়ার রয়েছে। সুতরাং উইদাউট এনি ডাউট বাংলাদেশ কিন্তু বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে ইন্ডিয়ার জন্য। আর সেই ম্যাচে ইন্ডিয়া তাদের ডিফেন্সের আরেক স্তম্ভ আনোয়ার আলীকে পাবে নাকি সেই বিষয়ে কিন্তু ধোঁয়াশা থেকেই যাচ্ছে। বাট এই মুহূর্তে সম্ভাবনা প্রবল জাতীয় দলের ক্যাম্পে আনোয়ার আলী কিন্তু মিস করছে, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে এই মুহূর্তে।